হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। মুখে একটা কিছু দিয়ে বসলাম, নতুবা প্রচণ্ড কাশি হচ্ছে, কথা বলতে পারছি না, শরীরটা ভালো নেই, তার জন্য আজকে কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি। আগামীকাল তোমরা কোনো ব্লগ ভিডিও পাবে না, কন্ট্রোভার্সি ভিডিও স্কিপ করতাম, বাট কিছু বিষয়ে আমার কাছে আসলো, খবর আসলো, তো সেই কারণের জন্য ভাবলাম চলো দুটো বক্তব্য পেশ করি। আর সাথে তাহলে একটা কন্টেন্টও হয়ে যাবে, সেটা তো আছেই। তার মধ্যে বহুদিন ধরে ভাবছি এই কথাটা বলবো বলবো, বাট সেরকম বলার স্কোপ পাচ্ছিলাম না বলতে পারো। তো আজকে বলতে পারো স্কোপ, কারণ এখানটায় আমরা কিছুই অ্যাওয়েই করি না, এখানটায় মেন বিষয় হচ্ছে কন্টেন্ট, তো সেখানটায় আমরা আমাদের বক্তব্য পেশ করি। তো সেরকমই আমি আমার বক্তব্য পেশ করার মতন একটা স্কোপ পেয়েছি, চলো কেন হাতছাড়া করব, সেই কারণের জন্য বসে পড়লাম ভিডিও করতে। তো গতকালকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ফোকলা লাইভ করেছে, ফোকলা লাইভ করেছে। এইবার লাকিলি বলতে পারো বা আনলাকিলিও বলতে পারো, আমি লাইভটা মিস করেছি বা দেখতে পাইনি বা দেখিনি, যে কোনো একটা বলতে পারো, কারণ আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছি ওকে, কারণ যেহেতু ওর কোনো ভূমিকা এখন আর বর্তমানে নেই, সেই কারণের জন্য আমি কিসের জন্য আমার সাবস্ক্রিপশান লিস্ট ভরিয়ে রাখবো, তো আমি খালি করে দিয়েছি, আনসাবস্ক্রাইব করে দিয়েছি, সেই কারণের জন্য আমি দেখতে পাইনি। প্লাস আমার যদি হোম পেজে চলেও আসতো তারপরেও আমি দেখতে পারতাম না, কারণ আমি গতকালকে বাড়িতে উপস্থিতই ছিলাম না, সেই কারণের জন্য। এইবার লাল জল খেয়ে নাকি লাইভ করেছে, দিনের বেলা নিশ্চয়ই লাল জল খেয়ে লাইভ করবে না, রাত্রেবেলাই করেছে। আর রাত্রেবেলা আমি ঘরে উপস্থিত ছিলাম না, সেই কারণে আমি দেখতেও পারিনি। যাই হোক, এনিহাও আমি দেখতে পারিনি লাইভটা, সেই কারণে এক্স্যাক্ট কী কী কথা হয়েছে সেটাও আমার পক্ষে জানা সম্ভব নয়, এক্স্যাক্ট কী কী কথা বলেছে। কিন্তু দুটো বিষয় নিয়ে, দুটো বিষয় খুব হাইলাইটেড হচ্ছে। একটা বিষয় হলো আমাকে নিয়ে কিছু কথা বলেছে ফোকলা, আর আরেকটা ক্রিয়েটারকে নিয়ে বলেছে। তো এই টাইপের কথা হয়েছে। <clears throat> এবার আমাকে নিয়ে যেই কথা হয়েছে, আমাকে নিয়ে তো কথা হবেই, <laughs> বড় বিষয় হবে আর আমাকে নিয়ে কথা হবে না এরকমটা তো হতে পারে না, তাই না? তো আমাকে নিয়ে কি কথা হয়েছে, ফোকলা নাকি বলেছে যে আমার কথা শুনে ও কাজ করতো, আমার সঙ্গে আলাপ আলোচনা করে নাকি আমার কথা শুনে আমার কথা মতন ও কাজ করতো, এরকম কথা শুনেছি যে ফোকলা নাকি এই টাইপের কথা বলেছে। এবার তোমরাই ভাবো আমার কতখানি পাওয়ার, আমার কথা শুনে একজন কাজ করতে করতে টোটালি কৃতদাসে পরিণত হয়েছে। আবার এখন শুনছি ফোকলা নাকি এই কথা বলেছে যে আমার কথা অনুযায়ী ও নাকি কাজ করতো। অ্যাকচুয়ালি দেখো, যেহেতু আমি নিজের কানে শুনিনি ও আমাকে নিয়ে ঠিক বলেছে না ভুল বলেছে, নেগেটিভ বলেছে না পজিটিভ বলেছে, সেই কারণে আমি ওকে কিছু উদ্দেশ্য করে বলতে পারবো না। কিন্তু এই যে আমাকে নিয়ে যে কথাটা হয়েছে যে আমার কথা অনুযায়ী ও কাজ করতো, একটা মানুষ, ধরো আমি নিজেকে দিয়েই কথা বলি, আমি যদি কারোর কথা অনুযায়ী কাজ করি, আমি যদি সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের হই, আমি যদি পাগল না হই বা বিকৃত মস্তিষ্কের না হই, তাহলে আমাকে যদি কেউ কোনো একটা কাজ করতে বলে এবং আমি সেই অনুযায়ী যদি কাজ করি, তাহলে নিশ্চয়ই সে আমার হিতার্থে কথাটা বলছে, তাই তো? আমাকে দিয়ে যদি কেউ কাজ করায় বা কারোর কথা অনুযায়ী আমি কাজ করি, তাহলে নিশ্চয়ই সেই কাজটা আমার হিতার্থের জন্য বলা। ঠিক তেমনি আমার কথা অনুযায়ী যদি ফোকলা কোনো কাজ করে থাকে, নিশ্চয়ই আমি ওকে কোনো হিতোপদেশই দিয়েছি, আমি হিতোপদেশই দিয়েছি, কোনোরকম কোনো কুপরামর্শ আমি আজ পর্যন্ত কাউকে দিইনি। কারণ এটা আমার স্বভাব প্রসূত নয় যে আমি কাউকে কুপরামর্শ দেব, তাতে তার ক্ষতি হবে, অথবা তাকে মধ্যস্থতা করে, তাকে মাধ্যম করে আমি অন্য কারোর ক্ষতি সাধন করব। এটা আমার স্বভাব প্রসূত নয়, সেই কারণে এটা আমার দ্বারা হবেই না। অনেকে যারা স্বভাব প্রসূত, যাদের স্বভাবে রয়েছে অন্য কারোর ক্ষতি সাধন করা, তারা অবচেতন মনেও, সচেতন মনে তো ছাড়ো, অবচেতন মনেও অন্য মানুষের ক্ষতি করে দেবে। সেটা আমার স্বভাব প্রসূত নয়, সেই কারণে আমি চাইলেও কারোর ক্ষতি করতে পারবো না। এইবার ওই যে বললাম, এক্স্যাক্ট ফোকলা আমার সম্পর্কে নেগেটিভ বলেছে না পজিটিভ বলেছে সেটা আমি জানিই না, সেই কারণের জন্য আমি কোনো মন্তব্য পেশ করতে পারলাম না ফোকলার উদ্দেশ্যে, ঠিক আছে? আমি আজ পর্যন্ত না ফোকলাকে, না মিনাকে, না মন্দিরাকে, না হুলকে, না সোমনাথকে, কোনো কারো সম্পর্কে কাউকে কোনো খারাপ উপদেশই দিইনি। সোমনাথের সঙ্গে চলো তখন তো কথাই হতো না আমার, তখন তো সোমনাথের সঙ্গে আমার কথাই হতো না, তাই প্রশ্নই নেই। এইবার একটা কথা বহু ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, আর সেটা নেগেটিভ ওয়েতে, নোংরা ওয়েতে বলেছে, নাকি যেই সমস্ত ইউটিউবাররা পরকীয়া করে তাদের বয়ফ্রেন্ডের সঙ্গে আমি কথা বলে বেড়াই। এক নম্বর কথা, আমি আমার পার্সোনাল লাইফে হোক, প্রফেশনাল লাইফে হোক, আমি কার সাথে কথা বলবো, কে আমাকে ফোন করবে, কাকে আমি আমাকে ফোন করতে অ্যালাউ করব, সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, প্রথম কথা। আর সেই জন্য আমি কোনো বরাহনন্দনকে, পুরো পরিষ্কার শুনতে পাচ্ছ, কোনো বরাহনন্দনকে জবাবদিহি করব না যে আমি কার সাথে কথা বলবো কি বলবো না। এটা হচ্ছে ফার্স্ট থিং। সেকেন্ড, আমি নিজে সেদে গিয়ে কারোর ফোন নাম্বার জোগাড় করে কালেক্ট করে তারপরে কিন্তু কথা বলিনি। খোদ আমাকে নাম্বার দেওয়া হয়েছে, কথা বলিয়ে দেওয়া হয়েছে, তারপরে গিয়ে আমি কথা বলেছি, ঠিক আছে? আমি নিজে থেকে দে না দে না ফোন নাম্বারটা দে না, ফোন নাম্বারটা দে না, এই ওর নাম্বারটা জোগাড় করে দাও না একটুখানি, এরকম করে কথা বলিনি। রীতিমতন আমার সঙ্গে কথা বলিয়ে দেওয়া হয়েছে, তারপরে আমি কথা বলেছি। এইবার আমি কন্টেন্ট পারপাস কথা বলে থাকি কি আমার ভালো লাগা বশত কথা বলে থাকি যে না আমার ভালো লেগেছে মানুষটার সঙ্গে কথা বলতে, সেটা আমার পার্সোনাল বিষয়, সেটা আমার পার্সোনাল বিষয়। হ্যাঁ, সেই মানুষটার সঙ্গে আমি যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে, যদি কোনো খারাপ মতলব নিয়ে, খারাপ মতলব ইন the sense তার প্রতি আমার কোনো কুরূপ দৃষ্টি, কুদৃষ্টি রয়েছে, সেই রকম কোনো কিছু থাকতো, সেটা প্রমাণ আকারে মানুষে প্রেজেন্ট করতে পারতো, তারপরে বলতো, তাহলে আমি মেনে নিতাম যে চলো হ্যাঁ সবার সামনে চলে এসছে যে আমি তাকে খারাপ দৃষ্টি দিয়েছি, লোলুপ দৃষ্টি দিয়েছি, তার সঙ্গে আমি কোনো খারাপ কোনো কিছু করার চেষ্টা করেছি, তাহলে আমি মেনে নিতাম। যেখানে আমি যে একটা মানুষের সঙ্গে একটা নর্মাল ওয়েতে কথা বলেছি, কোনো রকম কোনো কুচিন্তা ভাবনা আমার মধ্যে ছিল না, সেটাকে নিয়ে কোনো বরাহনন্দন তাদের মনের মতন করে রচনা করলো, তাতে আমি বদার্ড নই, আর আমি একেবারেই জবাবদিহি করব না। তাহলে আমি তো এটাও এই মানুষটার সঙ্গেও কথা বলেছি যে বাচ্চার বাবা আসানসোলে যেই মেয়েটির সঙ্গে কুকীর্তি করে এসেছে, সেই মেয়েটির সঙ্গেও তো কথা বলেছি, কোথায় সেটা নিয়ে তো বলা হয় না, কারণ সেই মেয়েটা একটা, সে হচ্ছে একজন মেয়ে, সে হচ্ছে একজন মেয়ে। এখানে এই ওয়াইটিতে আমি দেখেছি একটা মেয়ে যদি একটা ছেলের সঙ্গে কথা বলে তাহলেই তাদেরকে শুইয়ে দেওয়া হলো, তাদেরকে শুইয়ে দেওয়া হলো। এই যে আমার সাথে হুলকে, আমার সাথে ফোকলাকে কমবার শোয়ায়নি, জাস্ট দিদি কমবার শোয়ায়নি, তাই না? সবার সাথে আমাকে শুইয়ে বেরিয়েছে, তার মানে কি তাই না? তো এই সমস্ত বরাহনন্দনরা যারা কিনা আগাগোড়া পাকে ডুবে থাকে, নিজেদের মুখটাকে পাকে ডুবিয়ে রাখে, তাদের কথায় আমার ঘন্টা ফরক পড়তা হয়, তাই না? টোটালি বরাহনন্দন, যারা কিনা সবসময় কিচার খায় আর কিচারের মধ্যেই মুখ ঢুকিয়ে রাখে। আমি ফোকলার সঙ্গে কোনো রকম কোনো কু মতলব নিয়ে মিশিনি, ফোকলার প্রতি আমার কোনো রকম কোনো কুদৃষ্টি ছিল না। ফোকলা কেন, এই ওয়াইটিতে কারোর প্রতি আমার কোনো রকম কুদৃষ্টি ছিল না, কোনো সময় ছিল না। আর আমি আজ পর্যন্ত এটা বলিনি যে ওনা আমাকে দিয়ে এই ভিডিও করিয়েছে, ওনা আমাকে দিয়ে এই ভিডিও নামাতে বলেছে। আমার বলার দরকারই নেই, কারণ আমি যা করেছি আমি নিজের নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে করেছি, নিজের ইচ্ছায় করেছি। কিন্তু এখানে সব বিশাল সিদ্ধারার জোর দেখায় সব ক্রিয়েটাররা, তারা মাঝে মধ্যে এসে কি বলে, আমাকে করতে বলেছিল তাই করেছি, আমাকে বলতে বলেছিল তাই করেছি। কেন? তখন শিরদাঁড়া কোথায় ঢুকেছিল? শীত ঘুম দিচ্ছিল তখন শিরদাঁড়া? যখন আমার কথা অনুযায়ী সবাই ভিডিও করেছিল তখন শিরদাঁড়া কি শীত ঘুম দিচ্ছিল? বড় বড় শিরদাঁড়ার বাতেলাবাজি মারা হয় এখানে, শিরদাঁড়ার বড় বড় বাতেলাবাজি মারা হয়, তাই না? জাস্ট ইগনোর করি, তাই জাস্ট ইগনোর করি, এছাড়া আর কিচ্ছু না। ভাও দিই না, আমি সবাইকে ভাও দিই না, পরিষ্কার কথা। এটাই হচ্ছে সবার প্রথম কথা, এবার এটাই হচ্ছে সবার শেষ কথা যে আমি সবাইকে ভাও দিই না, সবাইকে আমি যে কন্টেন্ট করব তার যোগ্য মনে করি না আমি, এটাই হচ্ছে মেন বিষয়। তো এই ফোকলা আরও একটা ক্রিয়েটারের নামে বলেছে যে তার সাথে কথা হয়েছে, এবার সেই নিয়ে খুব মানে চারিদিকে শোরগোল চলছে। আর সেই ব্যক্তি, সেই ক্রিয়েটার বলে সে নাকি কারোর সাথে কথা বলে না। প্রমাণ দেওয়া যদি শুরু করি, প্রমাণ দেওয়া একদম প্রুফ সহ ভয়েস মেসেজ দিয়ে যদি প্রমাণ দেওয়া শুরু করি যে আমার সাথে কত কথা হয়েছে কন্টেন্ট পারপাস, মুখ লুকানোর জায়গা পাবে না। আবার বলা যায় না, এতটাই নির্লজ্জ, মুখ নিয়ে 32 পাটি বের করে আসতেই পারে।
যদি প্রমাণ দেওয়া শুরু করি, ওই যে বললাম যোগ্য মনে করি না সবাইকে কন্টেন্ট করার, যে একে নিয়ে এর সত্য উদ্ঘাটন করব, এ যে মিথ্যে কথা বলছে যে এ কারোর সাথে কথা বলেনি, এ কন্টেন্ট নিয়ে কারোর সাথে কথা বলে না, এ ফোন করে না, এ মেসেজ করে না, দেবো মুখে ঝামাটা ঘষে। তারপরে ভাবি এর এখন এত দিনকাল খারাপ আসছে আমার, যে এরে নিয়ে আমার কন্টেন্ট করতে হবে, এর সত্যতা তুলে ধরতে হবে, ভার মে যায়, ভার মে যায়, যা খুশি বলুক গে যাক, যা খুশি করুক গে যাক, এক্ষুনি 2 মিনিটে মুখের পর্দা সরিয়ে দিতে পারি। অত বেশি বড় বড় যে অঙ্গি ভঙ্গি করে না মুখের, সব ঝরিয়ে দিতে পারি। কি দরকার, ওই যে বললাম সবাইকে ভাও দিই না আমি। আমার কন্টেন্ট হতে গেলে যোগ্যতা লাগে ভাই, ঠিক আছে? পরিষ্কার তাগড়া কন্ট্রোভার্সিয়াল টপিক হতে হবে, কন্টেন্ট হতে হবে। এমন না এই যে যোগ্য হতে হবে মানে কি তাকে সতী সাবিত্রী হতে হবে বা তাকে খুব চরিত্রহীন হতে না, তাকে জাস্ট আমি কন্ট্রোভার্সি করি, কন্ট্রোভার্সিয়াল টপিক হতে হবে তাগড়া, যাকে নিয়ে ভিডিও করতে আমার মন চাইবে, আর যাকে নিয়ে ভিডিও করলে পরে আমার দর্শকরা এসে দেখবে, হালুম হুলুম করে খাবে। তো এই কথা বলতেই মনে পড়লো মারুর কথা। মারু গতকালকে মনে হয় ভিডিও দেয়নি, মনে পড়ছে না, মনে পড়ছে না, গতকালকে মনে হয় ভিডিও দেয়নি, আর আজকেও ভিডিও দেয়নি। কি দিয়েছে মারু? একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। তো চলো সেই কমিউনিটি পোস্টটা পড়ি। আচ্ছা, পুরনো বছরের শেষ সূর্যটা আজ ডুবে যাবে সব না পাওয়া আর আক্ষেপ নিয়ে। আচ্ছা, এই সম্পর্কে আমি একটা কথা বলি তোমাদের। আগে যখন আমাদের কাছে সোশ্যাল মিডিয়া ছিল না, যেমন কিনা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এই সমস্ত মাধ্যমগুলো যখন আমাদের ছিল না, তখন আমরা আমাদের আবেগগুলো কি করতাম? ডায়েরির পাতায় লিখে রাখতাম, তাই না? ডায়েরির পাতায় লিখে রাখতাম আমরা আমাদের আবেগগুলো, আর সেখানটায় সিকিওরভাবে থাকতো। আমরা আমাদের সারা দিনের না পাওয়া বা এনজয়েবল মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত, যাদের কিনা ডায়েরি লেখার অভ্যাস ছিল বা আছে এখনও, তারা কিন্তু ডায়েরিতে লিখে রাখতো। এখন কি এসেছে? Status, story. আমরা না চাইতেও আমরা আমাদের আবেগকে কন্ট্রোল করতে পারি না। আর কি করি আমরা? আমাদের স্টোরিতে, স্ট্যাটাসে নিজেদের তৎকালীন চিন্তাভাবনাগুলো একটা ছবির আকারে বা একটা ভিডিওর আকারে বা কিছু লেখার মাধ্যমে আমরা তুলে ধরি। সেটা স্ব ক্রিয়েটেডও হোক, সেলফ ক্রিয়েটেড হতে পারে, আবার মানুষের কাছ থেকে নিয়ে সেটা শেয়ারও করতে পারি যে হ্যাঁ, এই লেখার সঙ্গে বা এই ভিডিওর সঙ্গে বা এই সাউন্ডটার সঙ্গে আমার ফিলিংসটা এখন মিলছে। আর তার পরিপ্রেক্ষিতে আমরা যেই সমস্ত মানুষেরা এই স্ট্যাটাস বা স্টোরি বা যাই বলো না কেন পোস্ট আমরা দেখতে পাই, তখন আমরা তার সেই বর্তমান সময়ের তার স্টেট অফ মাইন্ডটা আমরা পড়ে ফেলতে পারি বা উপলব্ধি করতে পারি। ঠিক তেমনি আজকে মারু সেই কমিউনিটি পোস্ট, একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে কিনা অনেক কিছু বলে যাচ্ছে, ওর না বলা কথাগুলো আমাদের কাছে তুলে ধরছে। <coughs> সেটা কি? পুরনো বছরের সূর্যটা, শেষ সূর্যটা আজ ডুবে যাবে সব না পাওয়া আর আক্ষেপ নিয়ে। কেন রে মারু, তোকে কে বলল এই যে বছরটা, এই বছরটা অনেক না পাওয়া রয়েছে, এই বছরটার অনেক আক্ষেপ রয়েছে? কে বলল তোকে? অ্যাকচুয়ালি এই যে না পাওয়া বা এই যে আক্ষেপ, এটা তোর ব্যক্তিগত নয় তো? এটা তোর ব্যক্তিগত নয় তো? তাহলে তো আমি বলবো তোর তো এই মানে কি বলবো কমিউনিটি পোস্টটা অন্যরকম হওয়া উচিত ছিল। তোর কমিউনিটি পোস্টটা তো অন্যরকম হওয়া উচিত ছিল, কারণ 2025 সাল তোর জীবনের একটা ভাইটাল সাল, একটা গুরুত্বপূর্ণ সাল 2025, যেখানে তুই যাকে ভালোবেসেছিস দীর্ঘ 7 বছর ধরে, তাকে তুই চিরতরে নিজের করে পেয়েছিস। তাহলে এর থেকে গুরুত্বপূর্ণ সাল বা এর থেকে পরিপূর্ণতার সাল তোর কাছে তো আর সারা জীবনে হতে পারে না, তাই না? যাকে পেয়ে তুই তোর মা বাবাকে ভুলে রয়েছিস, যাকে পেয়ে তুই দুনিয়া ভুলে গেছিস, তাহলে সেই মানুষটাকে পেয়েও তোর কাছে এই 2025 সাল তোর কাছে না পাওয়া আক্ষেপের। আরও একটা কথা আমি লিখে দিলাম, কাব্য একটা লিখে ফেললাম, আর তারপরে সেটাকে নিয়ে বিশ্লেষণ হবে না, তা তো হতে পারে না। তাহলে তোর এই যে লাইনটা, এই লাইন থেকে কিন্তু পুরো পরিষ্কার যে তোর জীবনে তুই যাকে ভালোবেসেছিস 7 বছর ধরে, আর তুই যে ভিডিওতে বড় বড় বক্তৃতা দিস যে প্রিয় মানুষটা কাছে আসে, কাছে থাকে দিন শেষে, ব্যাস তারপরে আমার আর কিছু চাই না, আমি সারা জীবন স্বপ্ন দেখেছি একটা ছোট সংসার, দুজনের সংসার, সুখের সংসার, সোনার সংসার, যেটা কিনা তোর পূর্ণ হয়েছে, তারপরেও তোর কাছে এত না পাওয়া, এত আক্ষেপ কিসের? কোথার থেকে এলো তোর জীবনে এত না পাওয়া, এত আক্ষেপ কোথার থেকে এলো? হ্যাঁ, একটা লাইন লিখে দিলাম, আর সেই লাইনের যে কি গভীর মানে সেটা উৎখাত করার দায়িত্ব আমার। চলো নেক্সট লিখেছে, কালকের নতুন সূর্যটা যেন আমাদের সবার জীবনে নতুন কোনো খুশির খবর নিয়ে আসে। কে বলতে পারে 2026 সাল হয়তো আরও খারাপ হতে পারে, 2025 যা গেছে তার থেকে আরও খারাপ হতে পারে। কারণ সায়েন্টিস্টরা তো এরকমই বলছে, সায়েন্টিস্ট না, ওই যে যারা আর কি ভবিষ্যৎবাণী করে তারা তো বলছে 2026 2025 থেকেও খারাপ যাবে। হ্যাঁ, তা তুই যে এই যে বলছিস, অ্যাকচুয়ালি আমরা আশা সবাই করতে পারি। হ্যাঁ, এটা বলতে পারি 2025 সাল তো ভালোই কেটেছে, ভগবান সুস্থ রেখেছো, ভগবান তুমি বাঁচিয়ে রেখেছো, সশরীরে সুস্থ শরীরে নিঃশ্বাস নিচ্ছি, এর থেকে আর বেশি কিছু চাই না।
2026 সালও এরকম সুন্দরই কাটুক, সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারি, যাতে নিঃশ্বাস নিতে পারি, হাতে পায়ে সবল থাকি, প্রিয়জনদের সাথে থাকি, ব্যাস, that's it. আর কিছু চাই না জীবনে, এর থেকে আর বেশি দিয়ে কি হবে, তাই না? আমার আর আমার বরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নতুন বছর অনেক অনেক ভালোবাসা, সুস্থ থাকুন, ভালোবাসা, এভাবে আমাদের পাশে থাকুন। হ্যাঁ, তো এই যে মারু যে এই যে লাইনটা লিখেছে আর আমি যেই বক্তব্যটা তোমাদের কাছে রাখলাম, বুঝতে পারছো কি যে মারুর জীবনে মারুর সবচেয়ে শ্রেষ্ঠ প্রাপ্তি ঘটার পরেও মারু বলছে অনেক না পাওয়া আর অনেক আক্ষেপ রয়েছে। আমরা যেরকম দুনিয়াটাকে দেখি, দুনিয়াটা কিন্তু সেরকম। আমরা যদি ভাবি আজকে বাহ কি সুন্দর, আমার না ভীষণ ভালো লাগছে, ওয়াও, আমার চারপাশটা ঠিক সেরকমই ওয়াও লাগবে। আমি যদি ভেতরে ডিমোটিভেটেড হয়ে পড়ে থাকি, গুমড়ে থাকি, সারা পৃথিবীটা আমার কাছে গুমড়ানো লাগবে, গুমট লাগবে, দম নিতে পারবো না। ওই যে কথায় আছে না, যে যেরকম জগৎ দেখে সেরকম। তো মারুর কাছে 2025 সাল অনেকটা আক্ষেপের, অনেক না পাওয়ার বেদনা রয়েছে। 2026-এ সেগুলো যাতে ফুলফিল হয় সেই শুভেচ্ছা জানাচ্ছে নিজের জন্য আর সবার জন্য। বলি কি, কর্মফল বলে একটা কিছু আছে। আজকে আমি ট্রান্সপারেন্ট ক্যারেক্টার বলেই, ট্রান্সপারেন্ট ক্যারেক্টার ছিলাম বলেই আজকে কিন্তু আমার জীবন থেকে হারিয়ে যাওয়া সম্পর্ক টুকটুক করে আবার ফিরে এসছে। হারিয়ে যাওয়া সম্পর্কগুলো আবার টুকটুক করে ফিরে এসছে। কারণ আমি ওই মনে এক বাইরে আর এক এরকম কিন্তু না। আমি কখনোই চাইবো না আমার সঙ্গে কেউ থাকুক আর সেই মানুষটার চারপাশ ফাঁকা হয়ে যাক, কোনো সময় চাইবো না। আমি চাইবো যে এই মানুষটাকে আমি ভালোবাসি, এই মানুষটার সঙ্গে আমি থাকবো। এবার তার পাশে যদি আরও ভালো কয়েকজন মানুষ থাকে, থাকুক না, কি অসুবিধা, কি অসুবিধা? আজকে দেখো না, আজকে মন্দিরার ভিডিওতে তোমরা দেখেছো যে মন্দিরা পাপড়ির কাছ থেকে কত গয়না কিনেছে, আর আমার কাছ থেকে যখন নিয়েছিল মানুষে কীরকম চক্ষুশূল করে বলেছে, তাই না? যে ও ওরটা প্রমোট করলো না, আমারটা প্রমোট করলো, কত মানুষ বলেছে, তাই না? আজকে এই যে পাপড়ির কাছ থেকে কত সুন্দর সুন্দর গয়নাগুলো নিয়েছে, তাই না? আমার থেকে ডবল পয়সার জিনিসের, 3 ডবল পয়সার জিনিস নিয়েছে। আমার কাছ থেকে মন্দিরা মনে হয় 780 টাকার জিনিস নিয়েছে, 780 টাকার জিনিস নিয়েছে। আর ওই যে পলাটা যে নিয়েছে তার ডবল, তার দামই এই দুটো জিনিসের ডবল, তার সাথে কত কিছু নিয়েছে। তো কিন্তু আমার সময় মানুষের চক্ষুশূল হয়ে যায়, ঠিক এরকমটাই। চক্ষুশূল হলে হয় না, চেষ্টা করতে হয়। চেষ্টাই হচ্ছে জীবন। আর সাথে সাথে নিজের ভালো হোক, অপরেরও ভালো হোক, অপরের ক্ষতি চেয়ে নিজের ভালো কোনোদিনও সম্ভব না। সেই আনন্দ, সেই পাওয়া ক্ষণিকের, কখনো সেটা চিরস্থায়ী হতে পারে না।
ত্যাগ শুধু মানে কি বলে ওই ভালোবাসার ক্ষেত্রে না, প্রত্যেকটা সম্পর্ক ত্যাগ চায়, ত্যাগের পরেই তারপরে আসল প্রাপ্তি ঘটে। এটা আমার ব্যক্তিগত অভিমত এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ঠিক আছে? চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম যে আমি আমার পার্সোনাল লাইফে বা প্রফেশনাল লাইফে আমি কার সঙ্গে কি কথা বলবো না বলবো, কতটুকু কথা বলবো, সেটা একান্তই ব্যক্তিগত আমার ব্যাপার। হ্যাঁ, আমার চারিত্রিক যদি কোনো ডিসপুট কেউ প্রমাণ আকারে দেখাতে পারে, তখন সেই বিষয়টা কন্ট্রোভার্সির আকারে কেউ তুলে ধরতে পারে। কিন্তু তাছাড়াও কোনো ব*রাহনন্দন যদি ওই ঘত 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 করেই গেল, তাতে আমার ঘন্টা ফরক পড়তা হয়, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।